আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি নওগাঁ জেলার প্রতাপশালী বলিহার জমিদার বাড়িতে। আর আপনারা এই জমিদার বাড়িতে আসলে প্রথমেই ওই বিশাল গেটটি দেখতে পারবেন। আর সামনেই যে প্রাসাদটি দেখা যাচ্ছে, এটাই সেই প্রতাপশালী বলিহারের প্রাসাদ। একসময় রাজা বলিহার কতই না সৈন্য সামন্ত নিয়ে চলাফেরা করছে এই জায়গাগুলোতে, আর কতই না সৈন্য সামন্ত ঘেরা এই প্রাসাদটি ছিল। আর আজ এই প্রাসাদটি পুরোই যেন ধ্বংসের পথে চলে গিয়েছে। আমরা এত দূর থেকে আসছি পুরো প্রাসাদটি ঘুরে দেখব বলে। দুঃখের বিষয়, আসেই দেখি প্রাসাদে অনেক বড় একটি তালা দেওয়া ছিল। তো ভিতরে আর ঢুকতে পারলাম না, তাই বাহির থেকেই পুরো প্রাসাদটি ঘুরে দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকেও দেখাইতেছি। আর যেখানেই যাচ্ছি সেখানেই যেন লুটপাটের চিহ্ন দেখতে পাচ্ছি। জানালা দরজা ছাড়া সব কিছুই যেন লুটপাট করে নিয়ে গিয়েছে। তো ভিতরে যেহেতু ঢুকতে পারলাম না, তাই প্রাসাদের বাইরে আসলাম বাইরের দৃশ্যটা দেখার জন্য। এক সময় কতই না স্বাচ্ছন্দ্যে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এই প্রাসাদটি ছিল, আর আজ পুরো প্রাসাদই জঙ্গলের ভরিয়ে গিয়েছে। তো এখানে কিছু বড় ভাই ব্রাদাররা ছিল স্থানীয়, তো ওনাদেরকে খুব রিকোয়েস্ট করার পর কোথায় থেকে যেন প্রাসাদের চাবিটি নিয়ে আসলো। আর প্রাসাদের গেটটি খোলার পরেই ঘুটঘুটে অন্ধকার দেখা যাচ্ছিল, আর এই অন্ধকারের পরেই দেখতে পারলাম আলোর প্রতীক। তো সামনেই যেই আগিনাটি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মেন প্রাসাদের আগিনা। আর চারধার দেখে হাজারো মনে প্রশ্ন ওঠে, একসময় কতই না রাজরাজারা এই প্রাসাদে চলাফেরা করছে। প্রতিটা কক্ষই যখন বারবার দেখতেছিলাম, তখনই পুরো গা ছমছম করে উঠতেছিল। মনে হচ্ছিল এই মাত্র মনে হয় পিছন দেখে যেন ডাক দিচ্ছে। আর পুরো প্রাসাদটি যখনই ঘুরে দেখবেন, খুব সাবধানতার সাথে ঘুরে দেখবেন। সব জায়গাতেই মানে ধসে পড়ার মতো পরিবেশ হয়ে আছে। আর আমরা খুব উপরে ওঠার খুব ইচ্ছে হয়, কিন্তু সিঁড়ির প্রথমেই একটা স্টিকার দেওয়া আছে যে উপরে ঢোকা নিষেধ বা উপরে ওঠা নিষেধ, কারণ পর্যটকের জন্য এটা খুব বিপজ্জনক। আর প্রতিটা কক্ষই অনেক বড় বড়, বাইরে তাও জানালা দরজা দেখা যাচ্ছিল, কিন্তু প্রাসাদের ভিতরে জানালা ছাড়া দরজাগুলোও যেন লুটপাট করে নিয়ে চলে গেছে। আর আপনারা এই প্রাসাদে যদি আসতে চান, নওগাঁ সদর থেকে রাজশাহীর দিকে 17 থেকে 18 কিলোমিটার সামনে গেলেই এই প্রাসাদের মেন রাস্তাটি আপনারা পাবেন। আর মেন রাস্তা থেকেই 2 থেকে 3 কিলোমিটার গেলেই এই প্রাসাদটি দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক।